বাংলাদেশের আকাশপথে আয়ের খাতায় একসময় সবচেয়ে উজ্জ্বল খাত ছিল ঢাকা-করাচি রুট। যাত্রীচাপ আর বাণিজ্যিক কার্গো সব মিলিয়ে এটি ছিল Aviation খাতের অন্যতম লাভজনক গন্তব্য। কিন্তু ২০১২ সাল দৃশ্যপট বদলে যায় হঠাৎ করেই। নিরাপত্তার অজুহাত দেখিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার আকস্মিকভাবে বন্ধ করে দেয় এই ব্যস্ততম রুটটি। ফলে মুহূর্তেই থমকে যায় দুই দেশের সরাসরি যোগাযোগ, বড় ধাক্কা খায় পারস্পরিক ব্যবসা বাণিজ্য। মাঝখানে কেটে গিয়েছে দীর্ঘ এক যুগের বেশি সময়। ঢাকা থেকে করাচির আকাশপথের দূরত্ব মাত্র ২৩৭০ কিলোমিটার। অথচ সরাসরি ফ্লাইট না থাকায় এই সামান্য পথ পাড়ি দিতে যাত্রীদের ঘুরতে হয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ হয়ে। যেখানে সময় লাগত মাত্র কয়েক ঘন্টা, সেখানে ট্রানজিটের গ্যারাকলে যাত্রীদের ব্যয় করতে হয়েছে ১৮ থেকে ২২ ঘন্টা পর্যন্ত। ভোগান্তি কেবল সময়ই সীমাবদ্ধ ছিল না, পকেটেও টান পড়েছে। ২০১৯ সালেও যে টিকিটের দাম ছিল ৫০ থেকে ৫৫ হাজার টাকা, ট্রানজিট রুটের কারণে তা বেড়ে দাঁড়িয়েছে ১ লাখ টাকার উপরে। অবশেষে দীর্ঘ এক যুগ পর সেই অচলায়তন ভাঙতে যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে আকাশপথের যোগাযোগ পুনঃস্থাপনে নীতিগত অনুমোদন দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। আর এই উদ্যোগকে চূড়ান্ত রূপ দিতে চলতি মাসেই পাকিস্তান সফরে যাচ্ছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। মন্ত্রণালয় সূত্রে জানা গিয়েছে, এই সফরে উপদেষ্টা বৈঠক করবেন পাকিস্তানের সিভিল Aviation, বিমানবন্দর কর্তৃপক্ষ এবং করাচির বিভিন্ন বাণিজ্যিক সংগঠনের সঙ্গে। গত ৩ সেপ্টেম্বর বেবিচক চেয়ারম্যান ও পাকিস্তান সিভিল Aviation প্রধানের বৈঠকেই মূলত এই পথ খোলার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। যাত্রীদের ফ্লেক্সিবিলিটি বা সুবিধার কথা চিন্তা করে প্রাথমিকভাবে সপ্তাহে ৩ দিন ঢাকা করাচি রুটে ফ্লাইট পরিচালনার পরিকল্পনা চূড়ান্ত করেছে বেবিচক। অন্যদিকে সপ্তাহে ৩টির কম ফ্লাইট হলে যাত্রীদের চাহিদা ও ব্যবসায়িক ফ্রিকোয়েন্সি ধরে রাখা কঠিন, তাই লাভ ক্ষতির হিসাব কষেই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হলো, দীর্ঘ ১৩ বছর পর এই রুট চালু হলে বাংলাদেশ আসলে কতটা লাভবান হবে? এই রুটটি শুধু যাত্রী পরিবহন নয়, এটি অর্থনীতির গেম চেঞ্জার হতে পারে। প্রথমত, সরাসরি কার্গো ফ্লাইট চালু হলে আমদানি রপ্তানি খরচ অনেকটা কমে আসবে। দ্বিতীয়ত, বাংলাদেশের তৈরি পোশাক, ওষুধ ও জাহাজ নির্মাণ শিল্পের জন্য পাকিস্তানে রয়েছে বিশাল বাজার। সরাসরি যোগাযোগ এই পণ্য রপ্তানিতে নতুন গতি আনবে। তৃতীয়ত, একসময় করাচি ছিল বাংলাদেশি শিক্ষার্থীদের পছন্দের গন্তব্য এবং বড় শ্রমবাজার। রুটটি সচল হলে শ্রমবাজার সম্প্রসারণের পাশাপাশি আঞ্চলিক কানেক্টিভিটিতে বাংলাদেশ এক ধাপ এগিয়ে যাবে।
ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ যাত্রী সবাই এখন তাকিয়ে আছেন এই সিদ্ধান্তের দিকে। সব ঠিক থাকলে আগামী মাসেই হয়তো ডানা মেলবে ঢাকা-করাচি ফ্লাইট, ঘুচবে এক যুগের দূরত্ব, উন্মোচন হবে বাণিজ্যের নতুন দিগন্ত।